এনেছি ফ্রিজে। হাই, আরিগাতো গোজাইমাসু। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চার দিন থেকে ইউকি বাবুর জ্বর, এ কারণে সে কিছুই খাচ্ছে না আর বাসায় থেকে খুব বিরক্ত হয়ে যাচ্ছে, কারণ জ্বর আসলে তো স্কুলে যাওয়া নিষেধ। তাই ওকে নিয়ে একটু বাহিরে বের হলাম। ধুয়ে দাও। গুড। প্রথমে আসলাম একটু ফুলের শপে। আমাদের বাসা থেকে হেঁটে আসতে পনেরো মিনিটের মতো লাগে। আগে যে সুপার শপে আসতাম বেলেক্স, তার পাশেই, সেখান থেকে একটু দূরে পাঁচ মিনিটের মতো। কয়েক সপ্তাহ ধরেই মনে মনে ফুল গাছ কেনার জন্য বের হই, কিন্তু সপ্তাহে বাজার করে খাবার খেয়ে তারপর ইউকি বাবুর বেবি শপ, এরপর আরও বিভিন্ন কাজ থাকে, তো সেগুলো শেষ করে আর ফুল গাছের দোকানে আসা হয় না। তো এই কারণে আজকে ভাবলাম ইউকি বাবুর যেহেতু ভালো লাগছে না, তাই ওকে নিয়ে একটু বাসা থেকে বের হই। এমনি এমনি বের হতে তো ভালো লাগে না, এই কারণে ভাবলাম একটু শপে যাই ফুল গাছের।
これははちじゅうごえん。
はい、大丈夫です。
この。
এখানে অনেক গাঁদা ফুল রাখা আছে বিভিন্ন রঙের, তো দামটা এদিকে ছিল না, ওদিকে লেখা আছে, এই কারণে আমি ওনাকে জিজ্ঞেস করলাম এটার দাম কত। মাল্টি কালার ঘাসফুল একসঙ্গে রেখেছে, একটার মধ্যে অনেকগুলো রং। আর ঘাসফুল আমার খুব পছন্দ, তাই ভাবলাম একটা নিয়ে নিই। জবা ফুল দেখে বাংলাদেশের কথা মনে পড়লো। বাংলাদেশে জবা ফুলকে গুরুত্বই দিতাম না, আর বাহিরের দেশে জবা ফুলের কত মূল্য। তবে অনেক রঙের জবা ফুল আছে, হলুদ, লাল, গোলাপি, একদম হালকা গোলাপিও আছে। এই শপটা অনেক বড়, বাহিরের দিকে আছে বিশেষ করে বাগান করার জন্য সব রকমের গাছ এবং বাগানের প্রয়োজনীয় সব যন্ত্রপাতি। আর বাসা তৈরি করার জন্য বড় বড় কাঠ থেকে শুরু করে বাসা তৈরি করার জন্য প্রয়োজনীয় যা কিছু লাগে সবই পাওয়া যায়।
আর ভেতরে খাবার থেকে শুরু করে জামা কাপড়, বেড, বাসার যত রকম ফার্নিচার আছে সব কিছু, এমন কোনো জিনিস নেই যেটা পাওয়া যাবে না এখানে। তো আজকে আর ভেতরে যাচ্ছি না, শুধু ফুল গাছ নিতে এসেছিলাম। ফুল গাছ নেওয়া শেষ করে এখন বাসার দিকে রওনা দিচ্ছি। যাওয়ার পথে বাসার কাছে একটা রেস্টুরেন্টে যাব, কারণ ইউকিবাবু বাসায় কিছুই খাচ্ছে না জ্বর হওয়ার কারণে। এই কারণে ভাবলাম যদি বাহিরে কিছু খাই। আমরা সাইজেরিয়াতে এসেছি, বাসার একদম কাছে। ইউকির বাবাকে ছেড়ে ইউকি আর আমি রেস্টুরেন্টে এলাম। সকালে ও অফিসে যাওয়ার সময় ওকে বলেছিলাম যে ইউকিকে নিয়ে আমি একটু রেস্টুরেন্টে যেতে পারি, যদি ইউকি বাহিরের খাবার পছন্দ করে, দেখে আসি। কয়েকদিনের টানা জ্বরে বাবুর চেহারা কেমন যেন হয়েছে আর চোখ দুইটা ঢুলুমুলু করছে। রেস্টুরেন্টে অনেক দিন পর এলাম, নিয়মকানুন পরিবর্তন করেছে। এখানে স্ক্যান করে ফোনের মাধ্যমে খাবার অর্ডার করা যাবে এখন। আর আগে লিখে দিতে হতো, লিস্ট করে এখানে চাপ দিতে হতো। আমাদের দুজনেরই পছন্দের খাবার অর্ডার করেছিলাম। এই এবি ফ্রাইটা আমরা দুজনেই খুব পছন্দ করি, এই কারণে দুইটা অর্ডার করেছি। আর আমার জন্য একটা কর্ন পিৎজা। ভেবেছিলাম এই এবি ফ্রাইটা ইউকিবাবু পছন্দ করে খাবে, কিন্তু আজকে সে একটাও খায়নি। শুধুমাত্র কর্ন পিৎজা থেকে দুই চামচের মতো কর্ন খেয়েছে। কি লাভ হলো, যার জন্য এলাম সে কিছুই খেলো না, সবগুলো আমাকেই খাওয়ালো। খাবার খেয়ে এখন বাসার দিকে রওনা দিচ্ছি। কি মমি, তোমার কি আবার লিফটে যেতে ইচ্ছা করছে? দোল খাবা? মজা লাগছে? এখন একদম খাড়া দুপুর একটা বাজে, বাসায় গিয়ে গোসল করতে হবে। ইউকি বাবুকে নিয়ে বাহিরে বের হয়েছি, কিন্তু কোনো পার্কে নিয়ে যায়নি, খেলা করেনি, এই কারণে ওর মন খারাপ হতে পারে। তাই বাসার পাশে এসে একদম বাসার পেছনে যে পার্ক, সেখানে এসে ওকে একটু দোল খাওয়াচ্ছি। গোসল করব। ইউকি বাবুর জন্য একটা চিপস আর একটা কিটক্যাট চকলেট এনেছি, ফ্রিজে রাখবো, চকলেটটা ঠান্ডা হবে।
একটু পরে গাছগুলোকে লাগিয়ে ফেলবো। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না আশা করি। আর লাইক কমেন্ট শেয়ার করলে আমি ভিডিও করার উৎসাহ পাবো। আল্লাহ হাফিজ।